এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে অনেক কিছু জীবনে যোগ দিলাম। ছোট যত আপন ছিল বাহির করে দিয়ে ভুবনটারে আপন করে নিলাম। যখন যেখানে তখন সেখানে থাকি, সুনীল আকাশে নিজের মাথারে ঢাকি। ঘরে ঘরে জননী ভাই ভগ্নী পেলাম। সবার হরষে হাসি, বেদনে কাঁদি, বাঁধন প্রিয়রে মুক্তির জালে বাঁধি। সবই হারায়ে আবার সবই কিছু যে পেলাম। সলিল চৌধুরীর কথায় সুরে গানটি গেয়েছেন লতা মঙ্গেশকর। দুই প্রতিভার মেলবন্ধন, প্রেমের গান, মানব প্রেমের গান, সলিল চৌধুরীর ভালোবাসা এবং জীবন দর্শনের গান। আমার সৌভাগ্য, আমি তাকে কাছে থেকে দেখেছি, তার কথা এবং সুরে ডুয়েট গানে আর কোরাসে লিপ দিয়েছি পঞ্চাশের দশকে বাংলা সিনেমার স্বর্ণযুগে।